যুব সমাজকে উদ্দেশ্য করে বলবো, ঠিক আছে, এই ধরনের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা এই ধরনের ব্যবসায় জড়িত রয়েছে
প্রিয় ফেসবুক ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার্স, সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজ আমাদের বাংলাদেশ একটি ক্লান্ত কাল অতিবাহিত করছে। দীর্ঘ 17 বছর বিভিন্ন ষড়যন্ত্র অতিক্রম করে আজ আমাদের বাংলাদেশে একটি স্বাধীনতার সুখ আমরা উপভোগ করছি। এটা যাতে করে বিঘ্ন না ঘটে, এটা যাতে করে বিনষ্ট করে করে কেউ না দিতে পারে, সে ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা যাতে নাক কান খাড়া রেখে সমস্ত দুশ্চক্রকে প্রতিহত করতে পারি এবং তারা যাতে কোনো অরাজকতা সৃষ্টি না করে সে ব্যাপারে সজাগ থাকি। পাশাপাশি আমরা নিজেরা সম্পূর্ণ ভালো কাজগুলিই করি, ভালো কাজের আদেশ দেই, ভালোভাবে নিজেরা চলি। স্বাধীনতার 52 বছর পরে আমরা কেন এখনও ঘুরে দাঁড়াইতে পারিনি, এই ব্যর্থতা আমাদের সকলের। আমরা এই ব্যর্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য জাতীয় ঐক্য মাধ্যমে সুষ্ঠু ও সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে যাতে একটি গণতান্ত্রিক সরকার গঠন করতে পারি, সেই ব্যাপারে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। এবং এই 15-17 বছরে যারা এই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে আমরা চিহ্নিত করে দেশের আইনি আওতায় এনে বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে বিচার করার জন্য যেন সচেষ্ট হই। আন্তর্জাতিক মিডিয়ায় আমাদের যেই সুনাম এখন বয়ে আনলেন ডক্টর ইউনূস সাহেব, এই সুনামটা যেন আমরা ধারাবাহিকভাবে পালন করতে পারি এবং বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াইতে পারি, এ ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যেই ক্ষতিগ্রস্ত 15-17 বছরে হয়েছি, দেশের অর্থনীতি যেভাবে দেশের বাইরে চলে গিয়েছে, এটা পুরা করা কঠিন ব্যাপার। কিন্তু আমরা যদি সচেষ্ট হই তাহলে এটাও সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ গাফুর রহিম আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। কিন্তু আমরা ধৈর্যের সহিত আগাইতে চেষ্টা করব। হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ যেন না হয়, কেউ যেন কেউ ক্ষতি না করে, আইনের বাইরে গিয়ে যেন কেউ কোনো অরাজকতা না করে, এ ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। তাই আমরা সকলে ঐক্যের মাধ্যমে এই দেশটিকে সুন্দর পরিচালনা করার জন্য উদ্যোগী হই এবং আমাদের নীতি নির্ধারকরা ও সুশীল সমাজ ও জ্ঞানী ব্যক্তিরা যেন সচেতন থাকেন, আমরা যাতে ঘুরে দাঁড়াইতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।